Rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে একদম তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, আর এই আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম বছর জুড়ে এই আচারটাকে সংরক্ষণ করা যাবে। তাই আজকে তোমাদের সাথে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই কাঁচা আমের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কেজি আম। তো এখানে আমি একটু বড় সাইজের আম দেখে নিয়ে নিয়েছি। তো এবারে এক একটা আম নিলাম, আমের প্রথমে মুখের দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে কাঁচা আমগুলোকে এমনই দেখে নিতে হবে যাতে আমের ভেতরে যে আঁটিটা থাকে আঁটিটা খুব যেন না শক্ত হয়। তো খুব শক্ত হলে আমগুলোকে আধখানা করে কাটা যাবে না, তাই একটু নরম দেখেই আমগুলোকে নিতে হবে। তো দেখো পরিষ্কার করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নিলাম, আর সেই জলের মধ্যে খোসা ছাড়া আমগুলোকে আমি ডুবিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর এবারে আমি ঘষে ঘষে আমগুলোকে ধুয়ে নেব। তো আমগুলোকে ধুয়ে নেওয়ার পর এবারে আমি এক একটা আম নিয়ে দেখো ঠিক এইভাবে আমি গোল গোল চাকা চাকা করে আমগুলোকে কেটে নেব। আর তোমরা চাইলে অন্য শেপেও আমগুলোকে কেটে নিতে পারো। তো এখানে এই রকম গোল শেপে কাটলে কি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখো ঠিক এই রকম আমি গোল গোল চাকা চাকা, যেরকম আমরা আলু ভাজা গোল গোল করে কাটি ঠিক সেই রকম শেপেই আমগুলোকে আমি কেটে নিলাম। তো দেখো আমটাকে আমি গোল শেপ করে চাকা চাকা করে কেটে নিলাম। এখন আমি আমের ভেতরে যে নরম আঁটিটা থাকে সেই আঁটিটাকে ছুরির সাহায্যে দেখো এইভাবে আমি বার করে দেবো। তো পুরো আমটারই কেটে এই আঁটিটাকে আমি এরকম ছুরির সাহায্যে বার করে দিলাম। একইভাবে সমস্ত আমগুলোকে আমি কেটে রেখে দিলাম। আর দেখো আমগুলোকে ঠিক পাতলা, খুব মোটাও না, ঠিক এই রকম মিডিয়াম করেই কেটে নিতে হবে। খুব মোটা করে কাটলে কি হয়, সেদ্ধ হতে দেরি হবে, আর খুব পাতলা করে কাটলেও একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবারে ওই সমস্ত কেটে রাখা আমগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম।
সমস্ত কেটে রাখা আমগুলোকে ওই পাত্রের মধ্যে ঢেলে দেওয়ার পর এবারে আমি এক একে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 400 গ্রাম চিনি। যেহেতু এখানে আমি 1 কেজি আম নিয়েছি সেই জন্য এখানে 400 গ্রাম চিনি অ্যাড করে দিলাম। আর তোমরা যদি মিষ্টিটা বেশি খেতে চাও তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো চিনিটা দেওয়ার পর এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম 2 ছিপি ভিনিগার। আর এখানে ভিনিগারটা দেওয়ার কারণে আমগুলো একদম গলে গলে যাবে না, অথচ আমগুলো ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সমস্ত কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিলাম। আর এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 3টে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেবো। আর যখন লঙ্কাটা মচমচে মতো ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গোটা ধনে, দিয়ে দিলাম 1 চামচ গোটা মৌরি, দিয়ে দিলাম হাফ চামচ মেথি, আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। তো সমস্ত গোটা মশলাগুলোকে নাড়াচাড়া করে গ্যাসটাকে কমিয়ে রেখে আমি ভাজতে থাকবো। তো মোটামুটি যখন মশলাগুলো ভাজা হবে তখন একটা সুন্দর দেখবে সেন্ট বেরোবে, তখনই বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে ঢেলে এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। আর এদিকে 1 ঘন্টা বাদে আমি দেখে নেবো ঢাকনাটা খুলে, দেখো চিনিটা একদম খুব ভালোভাবে গলে গেছে, আর গলে দেখো জলটা কতটা বেরিয়েছে। তো এবারে ওই কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু আম মাখাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে একটু নাড়াচাড়া করে নেবো। আর যখন এই আমটা সেদ্ধ করা হবে তখন গ্যাসটাকে কিন্তু একদম হাই ফ্লেমে রেখে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো 5 থেকে 10 মিনিট হাই ফ্লেমে রেখে আমটাকে সেদ্ধ করে নেওয়ার পর দেখো আস্তে আস্তে করে আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো আমের কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই আমি একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো মিশিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর আরও 5 মিনিট আমি রসের সাথে ফুটিয়ে নিলাম। তো মোটামুটিভাবে দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এই আমগুলোকে এমনইভাবে সেদ্ধ করতে হবে একদম গলেও যাবে না আর শক্তও থাকবে না। তো মোটামুটিভাবে আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রসের সাথে ফুটিয়ে নিতে হবে। এখানে রসটাকে একদম শুকনোও নয় আর একদম জল জলের মতো করলেও হবে না, একটু মানে রস রস মতো থাকবে, সেই রকম অবস্থায় রেডি করে নিতে হবে। তো আচারটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নিলাম। আর দেখো আচারটার কালারটা কত সুন্দর হয়েছে আর স্বচ্ছ কাঁচের মতো লাগছে দেখতে। আর এটা একদমই তেল ছাড়া আচার। আর এই আচারটা তোমরা সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো রোদে দেওয়ার প্রয়োজনই পড়বে না। তো এইভাবেই তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি দুর্দান্ত স্বাদের একটা আচার। তো এই আচারের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।